খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রেমিকের সঙ্গে স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলেছিলেন স্বামী, অতঃপর প্রেমিকের ওপর চলে উত্তম মধ্যম। আর এদিকে স্বামীর হাত থেকে প্রেমিকাকে বাঁচাতে আর্তনাদ, প্রেমিককে বাঁচাতে জাতীয় সড়কের এ প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়ান মহিলা। টোটো থামিয়ে প্রেমিককে বাঁচানোর চেষ্টাও করেন। জাতীয় সড়ক জুড়ে দৌড়ে বেড়াচ্ছেন মহিলা এবং তার পিছনে আরো কয়েকজন লোকজন। সব মিলিয়ে একটা গোলমাল পরিস্থিতি। জাতীয় সড়কের ওপর চলা গাড়ির চালকরা কিছুই ঠাহর করতে পারছিলেন না হচ্ছেটা কি। দাঁড়িয়ে পড়ে একের পর এক। এই গোটা কাণ্ডে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। স্ত্রীর হাতের বাইরে বুঝতে পেরে শেষমেশ নিজে দাঁড়িয়ে থেকে মন্দিরে প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দিলেন স্বামী। তুলে দিলেন প্রেমিকের হাতে শোরগোল ধূপগুড়িতে। গোটা ঘটনায় তাজ্জব জাতীয় সড়কের ওপর দিয়ে যাওয়া যাত্রীরা। ধূপগুড়ির পৌরসভায় 15 নম্বর ওয়ার্ড গোবিন্দপল্লী এলাকার এক মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছিল প্রতিবেশী এক যুবকের সঙ্গে। বিষয়টি জানাজানি হতে ওত পেতে থাকেন স্বামী। রবিবার রাতে হাতে নাতে ধরা পড়েন ওই যুবক। তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এরপর প্রেমিককে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেন প্রেমিকা। এরপর এলাকাবাসী এবং মহিলার স্বামী যুবককে ধরে নিয়ে গিয়ে যান মায়ের থান কালী মন্দিরে। স্ত্রীকে তার প্রেমিকের সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করেন। আর তা ঘিরেই শুরু হয় উত্তেজনা। জাতীয় সড়কের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছোটাছুটি করতে থাকেন ওই মহিলা, চলে মারপিট। থমকে যায় জাতীয় সড়কে চলা যান চলাচল। রাস্তার ওপর জমে যায় ভিড়। এরপর স্থানীয় বাসিন্দা এবং মহিলার স্বামী দুজনকে ধরে এক কালী মন্দিরে নিয়ে যান। সেখানে গ্রামবাসীদের উপস্থিতিতে বিয়ে দেওয়া হয়। কিন্তু অবাকের বিষয়, গোটা ঘটনায় কোথাও পুলিশের দেখা মেলেনি। এক্ষেত্রে গ্রামবাসীরা রীতিমতো আদালত বসিয়ে বিয়ে দিয়ে দেন। Bureau report.